আসসালামু আলাইকুম, স্বাগতম Bangladesh Uncovered চ্যানেলে। আজ আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধের এমন ৫টি অজানা তথ্য যা অনেকেরই জানেন না। আপনি যদি ইতিহাসপ্রেমী হয়ে থাকেন, এই ভিডিও আপনার জন্য। প্রথমেই আসবে hitler এর ঘোস্ট আর্মি। কি আপনি বিশ্বাস করতেন? ঘোস্ট আর্মি কি আসলে কোনো ঘোস্ট না, এটা এক ধরনের গোপন ইউনিট ছিল মিত্রবাহিনীর, যা দ্বারা মূলত hitler এর নাৎসি বাহিনীকে তারা ভয় দেখাতো। বিভিন্ন সাউন্ড ইফেক্ট তৈরি করে, বিভিন্ন ভুয়া সাউন্ড তৈরি করে hitler বাহিনীকে বুঝাইতে চাইতো যে কোনো ধরনের সৈন্যের উপস্থিতি। এইভাবে তারা মূলত তাদের মনোবলকে শক্তিশালী করেছিল। একটি মরা দেহ দিয়ে গোটা যুদ্ধের মোড় ঘুরে গিয়েছিল। একটি অচেনা মৃতদেহকে ব্রিটিশ নৌবাহিনী অফিসার সাজিয়ে পকেটে একটি ভুয়া নথি রেখেছিল, যে ভুয়া নথিটি বিশ্বাস করে hitler বাহিনী যুদ্ধের অনেক ভুল কৌশল অবলম্বন করেছিল। hitler আর্কিটেক্ট হতে চেয়েছিলেন। hitler চেয়েছিলেন জীবনে আর্কিটেক্ট হইতে, কিন্তু তিনি আর্কিটেক্ট না হতে পারার কারণেই পরবর্তীতে রাজনীতিতে নাম লেখান এবং পরবর্তীতে বিশ্বের ইতিহাসের পাতায় তিনি অমর হয়ে থাকলেন, যদিও সেটি যেই গুণের কারণেই হোক। আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট জানতেন যে পার্ল হারবার হতে যাচ্ছে। আপনার কি মনে হয়? তিনি জানতেন, কিন্তু জানার পরেও তিনি কোনো পদক্ষেপ নেননি। কেন নেননি? পদক্ষেপ নেননি কারণ তিনি চেয়েছিলেন এই যুদ্ধে আরও এনগেজড হইতে। তো পার্ল হারবারের কাহিনীটা মূলত তিনি যদি আগেই অ্যাটাক করতেন তাহলে এইভাবে মানুষের সহানুভূতি পেয়ে যুদ্ধে অগ্রসরিত হতে পারতেন না। তারপর আসবে hitler ইয়ুথ বাহিনী। hitler ছোট ছোট শিশুদেরকে, 12 থেকে 18 বছরের ছেলেমেয়েদেরকে আদর্শিক প্রশিক্ষণ দিত এবং তিনি এইসব প্রশিক্ষণের মাধ্যমে পরবর্তীতে যেন নাৎসি বাহিনীর হয়ে তারা যুদ্ধ করতে পারে এই জন্য তাদেরকে ছোটবেলা থেকেই যুদ্ধ শিক্ষা দেওয়া হইতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু ইতিহাস নয়, এটি মানবজাতির জন্য এক বিরাট শিক্ষা। এই অজানা তথ্যগুলো জানলে বোঝা যায় কত জটিল ও ভয়াবহ ছিল সেই সময়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Bangladesh Uncovered চ্যানেলে। পরবর্তীতে আমরা আবারও আসব দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরও ইন্টারেস্টিং কিছু বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।